হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ ভর্তির admit card download সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে সঠিক নিয়মে admit card download করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনলাইন অ্যাডমিশনের লিঙ্কটিতে প্রবেশ করেছি। তো প্রবেশ করার পর এখানে এরকম ইন্টারফেস দেখা যাবে। তো এখানে আপনারা অনার্স ট্যাবে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইন নামে একটা অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এখানে ক্লিক করবেন। তো অ্যাপ্লিক্যান্টস লগ ইন এখানে আছে, আবার এখানেও আছে, ঠিক আছে। তো যে কোনো একটা থেকে কিন্তু ঢুকলেই হবে আপনাদের। তো অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করতেছি আমি এখন। তো এই কাজটি আপনারা মোবাইল থেকে এবং কম্পিউটার থেকে সেম ভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করলে পরবর্তী এই ধাপে চলে আসবে। তো এখানে আপনাদেরকে একটি লগ ইন পেজ দেখাবে। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি দিতে হবে। তো এখানে আপনারা অনলাইনে যখন প্রাথমিক আবেদন করেছিলেন, সে আবেদনের কপিটি যখন কলেজে জমা দিয়েছেন, আপনাদেরকে যে স্টুডেন্ট কপি বা অ্যাপ্লিকেন্টস কপিটি দিয়েছে, সেই কপিতে দেখতে পাবেন অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার আছে। তো সেখান থেকে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বারটি এখানে বসিয়ে লগ ইন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। তো এখন এখানে নিচে যে লগ ইন অপশনটি আছে, এই লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা, সঠিকভাবে লগ ইন হলে এরকম ইন্টারফেস এখানে দেখাবে। তো এখানে দেখতে পাবেন ডাউনলোড admit card নামে একটি অপশন আছে, জাস্ট এই অপশনটিতে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা দেখুন বলেছে your admit card is ready to download, please click on download PDF to download the admit card. তো এখানে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখন এখানে ডাউনলোড পিডিএফ যে অপশনটি আছে এটিতে ক্লিক করে দিই। তো ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনাদেরকে কালার প্রিন্ট করে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে, ঠিক আছে। অবশ্যই কালার প্রিন্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। তো এখানে প্রবেশপত্রের মধ্যে আপনার কিছু ডিটেলস থাকবে, গ্রুপ থাকবে, এখানে গ্রুপ, তারপরে পিতামাতার নাম, জন্ম তারিখ এগুলো থাকবে। এগুলো সবকিছু সঠিক আছে কিনা আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। তারপরে এখানে অ্যাডমিশন টেস্টের রোল নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, তারপরে কোন কলেজে আবেদন করেছেন এবং কোথায় আপনার কেন্দ্র পড়েছে সেগুলো এখানে দিয়ে দেওয়া থাকবে। এবং পাশে ছবির নিচে একটা অ্যাপ্লিক্যান্টস সিগনেচার থাকবে, এখানে পরীক্ষার্থীকে অবশ্যই স্বাক্ষর করতে হবে। আপনারা পরীক্ষার হলে যাওয়ার আগে এখানে স্বাক্ষর করবেন। এরপর নিচে কিছু নির্দেশাবলী আছে, তো এই নির্দেশাবলীগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে সবগুলা, ঠিক আছে। যেমন পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম 1 ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। হ্যাঁ, এছাড়া আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে, এগুলো অবশ্যই পড়ে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিচ্ছি, যারা অনলাইনে প্রাথমিক আবেদন করে কলেজে জমা দেন নাই, আবেদনপত্রটি কলেজে জমা দেন নাই এবং কলেজ কর্তৃপক্ষ আপনার আবেদনপত্রটি যদি অ্যাকসেপ্ট না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার admit card ইস্যু হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তির admit card download সংক্রান্ত ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আর LIKE করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।